হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে দেখেন খুবই চমৎকার কিন্তু দশ রমজান ধামাকা হোয়াইট গোল্ড। দেখেন দশ রমজানের স্পেশাল একটা ধামাকা চলে আসছে, হোয়াইট গোল্ডের চমৎকার ডিজাইন। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা। দেখেন খুবই চমৎকারভাবে প্যানেলটা কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার হোয়াইট গোল্ডটা। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট, অসম্ভব সুন্দর ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারে কিন্তু কাজ করা হবে, সালোয়ারের প্যানেলে হবে কাজ করা। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাজ করা। দেখেন খুবই চমৎকার পার্টি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। আমরা এটা আরেকটা আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার হোয়াইট গোল্ডের। দেখেন খুবই চমৎকার পাঁচটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু পাঁচটা কালার। এটা হচ্ছে প্যানেলটা, দেখেন প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা, খুবই চমৎকার কিন্তু প্যানেলটা। গলার ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, সালোয়ার প্লাস ওড়নাটা দেখাই দাও। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে কাজ করা। দেখেন খুবই চমৎকারভাবে সালোয়ারটা কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একদম পাটি ওড়না। দেখেন খুবই চমৎকার পাটি ওড়না। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে কাজ করা, দেখেন খুবই চমৎকার কিন্তু কাজ করা। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর একটা গলার ডিজাইন। আমরা এটা হাতার ডিজাইনটাও সুন্দর, দেখেন ছোট করে হাতার প্যানেলে কাজ করা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে কাজ করা সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা নামাজি ওড়না, অসম্ভব সুন্দর। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। দেখেন এটা হচ্ছে প্যানেলে কাজ করা, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, অসম্ভব সুন্দর ডিজাইনটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি অর্গানিক ভেক্সি বাটিক। দেখেন অর্গানিক ভেক্সি বাটিকের চমৎকার কালেকশন আজকে আসছে আপনার ঈদের লাস্টের দিকের কালেকশন এগুলো।
দেখেন দেখেন খুবই চমৎকার।
কারণ কি জন্য ঈদের সবাই কিন্তু নামাজ পড়া।